এত কষ্ট দিন যাচ্ছে বাবু, কি করবো?
কান দিয়েন না, কান কান দিয়েন না, কান দিয়েন না, কান কান দিয়েন না, আল্লাহ আছে।
বেটা ভাত দেয় না?
দেন এটা এক কেজি দেন তো,
এটাই দাও, এটাই
এটা এক কেজি দেন। এখানে আর কিছু লাগলে বলেন।
বাসায় ওনারা দুইজন, ওনার স্ত্রী এবং উনি। ওনার স্ত্রীও অসুস্থ, তো উনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে ওনাদের সংসার চলে। আজকে সেই একইভাবে উনি বের হয়েছিলেন, তো বৃষ্টির কারণে উনি কারো কাছ থেকে সহযোগিতা আজকে পায়নি। তো বাসায় তাদের এক ফোঁটাও চাউল নেই। উনি খাবার না নিয়ে গেলে বা চাল না নিয়ে গেলে ওনারা আজকে না খাই থাকবেন। তো সেই জন্য একটি হোটেল থেকে কয়েক পিস রুটি নিয়ে উনি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো আমাদের সাথে দেখা, তো দেখি আমরা ফাইনালি তাদের জন্য কি করতে পারি।
দিছি দূর ফরিদপুর।
বেটা
ওই বেটা বেটি বিয়া দেয় ঠ্যাং ফকির হয়ে গেছে। এক লাখ বিশ হাজার টাকা ডিমান্ড বাপু, এখনো শুনতে পারিনি। পেটেরই ভাত হয় না বাপু, পেটেরই ভাত হয় না, এখনো ডিমান্ড শোধ করা পারিনি।
বেটা কি করে?
টাকা চার্জার চালাই
চার্জার চালায়, ওই টাকায় শোধ করতে পারেননি এখনো। বেটা তাহলে দেখে না?
না বাপু, না দেখুক ওরকে খাওয়া রাখার বাবা, আমার দেওয়া লাগবে না। তোমার দশ দুয়ার আছে, চাই খালি আমার সম্মান যাবে না বাপু।
ওটাকে হোটেল থেকে খাবার দিছে?
হয় বাপু,
কি কি খাবার দিছে? রুটি?
উঠি দিছে একটা, তিনটা পরাটা
এগুলা নিজে বাড়িতে খাবেন?
হয়।
বাসায় রান্না বান্না?
বাসায় রান্না বান্না এখন কি করছে, বাড়ির চাউল নাই বাপু।
চাউল নাই?
ওই চাউলের জন্য বাড়াশোনা যে অনেক টাকা পেলে গোডাউনের সুযোগ কেন ও হবে না,
হবে না
না ওই না পারে শুনে এগুলা নিয়ে না পারে আবার যাচ্ছি বাড়ি, কি করবো?
চাউল। এই দোকানে চাউল আছে।
চাউল আছে।
আজকে ক টাকা পাইছেন? এক টাকাও পান নাই?
না আজকে কিছুই পাইনি, কিছু নাই বাপা, এটা কিছু নাই, কিছু নাই।
পকেট কয় টাকা আছে? হাটে বাড়ি যাবেন?
হয় হাটে বাইক দেবো, কি করবো বাপু?
আচ্ছা দাঁড়ান দেখি আমরা কিছু দিতে পারি।
ভ্যানে তুলে দিবেন।
কোনটা ভালো হবে ভাত রাখে খাওয়ার জন্য?
রাখি খাওয়ার জন্য এটা ভালো।
এটা একই চাল কয়দিন যায়?
যা দেন নিয়ে দে বাপু।
দেন তো, এটা তিন কেজি দেন তো,
আর যদি যেহেতু উনি বয়স্ক মানুষ, ওনাকে যদি দিয়ে থাকেন তাহলে এটা দেন, এটার ভাতটা একটু সফট হবে, এটা ভাতটা একটু শক্ত হবে।
এটাই ভালো হবে। ও তাহলে দেন, এটাই দেন, এটাই দেন। এটা কি করবেন? এই
ও ওগুলা বান্ধে দে মনে বাপু, ওই চাউল।
আচ্ছা বান্ধে নিতে পারবেন না, দাঁড়ান আমি ব্যবস্থা করে দিচ্ছি, আপনাকে চিন্তা করতে হবে না।
ব্যাগ আছে আপনার কাছে?
নাই বাপু।
আচ্ছা, এখান থেকে ব্যাগ কিনে দাঁড়ান, আমি ব্যাগ কিনতেছি। দশ টাকা। আচ্ছা দিচ্ছি, দেন এটার মধ্যে দিয়ে দেন।
তাহলে ওটা একশো চল্লিশ, পঁয়ত্রিশ টাকা করে।
তা কোনটা নেবেন, ছোটটা না বড়টা?
আর বড় নিলে খালি একশো টাকা।
এটা না এটা?
দাও যেটা হয় এটা,
দেন, এটা এক কেজি দেন তো,
ওইটাই দাও, এটাই।
এটা এক কেজি দেন। এখানে আর কিছু লাগলে বলেন।
আর লাগবে না বাপু, না।
কিছু লাগবে না? মশলা মশলা লাগবে কিছু?
হুম, না না না,
মশলা টশলা কিছু লাগবে? রসুন, আদা, পেঁয়াজ, এক কেজি এক কেজি পেঁয়াজ দিয়ে দেন তাহলে।
দাও এগুলা না নিয়ে দেবো, এগুলা না দিয়ে দেবো এগুলা।
আচ্ছা দিচ্ছি, এক কেজি পেঁয়াজ দিয়ে দেন। রসুন কত কেজি?
একশো টাকা।
রসুন আড়াইশো দিয়ে দিন তাহলে। কত হইলো?
তাহলে আপনার পঞ্চাশ পঁচাত্তর, একশো পঁচাত্তর। যায় টিভির মধ্যে।
চলেন আসো। হয় তাহলে আমাদের বলবেন, কাউকে বলবেন, আমাদের ঠিকানা আপনাকে দিয়ে দিবে, আপনি চলে আসবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে বাপু।
আচ্ছা, আর চিন্তা নাই, উপরে আল্লাহ আছে, আল্লাহ যেখানে আপনার রিজিক রাখছে আপনার রিজিক আপনার সেখানেই হবে, ঠিক আছে? আচ্ছা আসেন, আমরা এই ভ্যানটা ধরে দিই। ভাই একটু দাঁড়ান তো।
ভিতরে গেলে বিশ টাকা দেয় নাকি?
আচ্ছা বিশ টাকায় দিব নি, সমস্যা নেই। এই যে ধরেন, যান তাহলে। হ্যাঁ আচ্ছা।